রাজনীতি মানে কি কাদা ছোড়াছুড়ি, নাকি ক্ষমতার খেলা? তাহলে প্রশ্ন হলো, ভারতের রাজনীতি কিভাবে চলে? কে চালায় দেশকে, নেতা, দল না অন্য কেউ? আজকের ভিডিওতে আমরা জানব ভারতের রাজনীতির কাঠামো, ক্ষমতার খেলা ও কিছু বাস্তব তথ্য। শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে রয়েছে একটা এমন তথ্য যা জানলে আপনি চমকে যাবেন। গণতন্ত্রের নামই শাসন, কিন্তু সত্যি কি জনতা শাসন? ভারত হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র। জনগণ ভোট দিয়ে সরকার বানায়, কিন্তু বাস্তবে অনেক সময় ভোটের থেকেও বড় হয়ে যায় ক্ষমতা, পুঁজিপতি, মিডিয়া ও প্রচার। উদাহরণস্বরূপ, কয়েকটি বড় রাজনৈতিক দল বছরে হাজার কোটি টাকার বিজ্ঞাপন দেয়। এটা কি জনগণের জন্য, নাকি ইমেজের খাতিরে? নির্বাচনের পিছনের খেলা, Evm থেকে ভোট ব্যাংক। ভোট আসে, মিছিল হয়, Evm এ ছাপা হয়, কিন্তু প্রশ্ন হলো কে ভোট পায় আর কেন পায়? রাজনীতি চলে অনেক সময় জাতপাত, ধর্ম, অঞ্চল ভিত্তিক ভোট ব্যাংক ধরে রেখে। নেতারা প্রতিশ্রুতি দেয়, কিন্তু কতটা বাস্তবায়ন হয় সেটাই বড় প্রশ্ন। নেতা আসেন যান, কিন্তু আমলাতন্ত্র থেকে যায়। অনেক সময় জনগণ ভাবে সরকার মানেই নেতা, কিন্তু বাস্তবে সরকারের সেভেন্টি এইটটি পার্সেন্ট চালায় আমলাতন্ত্র। আইএএস, আইপিএস, সরকারি দপ্তরের নীতি আয়োগ, তারা না চাইলে অনেক নীতি কাগজে থেকে যায়। রাজনৈতিক অর্থায়নকে কে দেয় কোটি কোটি টাকা? তুমি কি জানো ভারতের বড় রাজনৈতিক দলগুলিকে বিজনেস হাউস বা শিল্পপতিরা কোটি কোটি টাকা অনুদান করেন? একটা বড় দল বছরে প্রায় পাঁচ হাজার কোটি টাকারও বেশি পায়, যার অনেকটা হয় ইলেকটোরাল বন্ডের মাধ্যমে, যার দাতা নাম গোপন। এটি কি শুধুই দান, নাকি বিনিময়ের কিছু প্রত্যাশা থাকে? মিডিয়া ও রাজনীতি খবর না করে প্রচার। ভারতের একাংশ মিডিয়া আজ আর সংবাদ পরিবেশন করে না, বরং অনেক সময় দেখা যায় নির্বাচনের সময় তারা বিশেষ দল বা নেতার প্রচারে ব্যস্ত থাকে। এই গদি মিডিয়া বা পেজ নিউজের ফলে জনগণের বিভ্রান্ত হয়। ভারতের রাজনীতি শুধু ভোট আর নেতার ভাষণে সীমাবদ্ধ নয়, এর পেছনে আছে বড় খেলা, পুঁজিপতি, মিডিয়া, আমলাতন্ত্র ও ভোট ব্যাংকের। কিন্তু সবকিছুর চাবিকাঠি এখনো জনগণের হাতে, যদি তারা চোখ খোলে। কমেন্ট করে জানাও তুমি রাজনীতি সম্পর্কে কি ভাবো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানে জানতে পারো রাজনীতির আসল গল্প।